আসসালামু আলাইকুম আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। কুলু নাফসুন জাইকাতুল মাউত। আসসালামু আলাইকুম আহলাল কবর। আজকে আমি আসছি পাবনা সদর থানার অন্তর্গত গয়েশপুর ইউনিয়নের শালাইপুর গোরস্থানে। যে গোরস্থানের কথা মানুষের মুখেই শুনছি অনেক সুন্দর, আজকে বাস্তবে ফিজিক্যালে এই খায়রুল ভাইয়ের মাধ্যমে আমাদের সাথে চাকরি করে আমাদের কলিগ, এই ভাইয়ের তত্ত্বাবধানে আসলাম। ভাই আমাকে নিয়ে আসলো, যে ভাই অনেকদিন দাওয়াত দিয়েছে আসতে পারি নাই, তা আজকে ভাইয়ের তত্ত্বাবধানে আসবো। এখন আমরা গোরস্থানের ভিতরে ঢুকবো এবং আপনাদেরকে দেখাবো। আসলে আমি বাইরে থেকেই যা দেখলাম যে আসলে অনেক সুন্দর পরিবেশ, আসলেই সুন্দর, যা বলার মতো নয়। যে পাবনা জেলায় গোটা বাংলাদেশে এরকম গোরস্থানের সৌন্দর্য কোথাও আছে কিনা আমার জানা নাই। তবে আমার আজকে মনটা খুব খারাপ ছিল, আমি আসার পথে বাসুদেবপুর গোরস্থানেও আসছিলাম, এখন আসছি পাবনার গয়েশপুর ইউনিয়নের শালাইপুর গোরস্থানে। আসলে কি বলবো, আল্লাহ তাআলা প্রতিটা মানুষের জন্মের পরে মৃত্যু অবধারিত, মৃত্যুর স্বাদ সবাইকে গ্রহণ করতে হবে। বলিন্না সলাতি নুসুকি মাহাইয়া আমামাতি লিল্লাহি রব্বিল আলামিন। আল্লাহ তাআলা বলেছেন ইমান হারা হয়ে কবরে আসবেন না, ইমান নিয়েই কবরে আসতে হবে। এবং কবরে আসার পরে আপনাকে তিনটা জিনিসের আমল নিয়ে আসতে হবে, যে আপনার নবীকে, আপনার দিনকে এবং আপনার ইসলামের বিধান অনুযায়ী আপনি কতটুকু জীবনযাপন করছেন সেইটুকু। আসলে ভিউগুলো দেখেন, যে গোরস্থান বলে কোনো কথা না, আসলে গোরস্থানের ভিডিও বা গোরস্থানের সাথে ছবির সাথে ইসলামের কোনো সম্পর্ক নেই, আমরা জানি। কিন্তু আসলে এইগুলা মানুষের মাঝে প্রচার করার একটাই উদ্দেশ্য, যে আল্লাহ তাআলার নিদর্শন যত সুন্দর, মানুষের এই এলাকার মানুষজনের মন মানসিকতা কত সুন্দর আপনারা একটু দেখেন এই এলাকার মানুষগুলো, বিশেষ করে এই ভাইদের এই এলাকায়। আচ্ছা ভাই, এই যে আপনাদের এদিকে আসেন, আপনাদের যে গোরস্থানে এত সৌন্দর্য, এটা কি বাংলাদেশের বৃহৎ কোনো অঞ্চল থেকে আসে লোকজন বেড়াইতে, বড় বড় জালসা হয়, কি কেন এত বিখ্যাত কেন?
না, এখানে আমাদের এই গোরস্থানটা দেখে সৌন্দর্য দেখার জন্য বাংলাদেশের অন্য কোনো এলাকা থেকে আমাদের এই গোরস্থানটা দেখতে আসে। আমরা অনেক দিন ধরে দেখছি আমাদের এই গোরস্থানটা খুব সুন্দরভাবে পরিচালিত এবং পরিবেশ খুব সুন্দর, যার জন্যে হ্যাঁ হ্যাঁ এখানে বড় বড় আলেমদের, বাংলাদেশের বড় বড় আলেমদের এখানে আমাদের এই শালাইপুর গোরস্থান সংলগ্ন হাফিজিয়া মাদ্রাসাতে জালসা হয়।
এবং এখানে তো প্রতি বছর বড় বড় আলেমদের নিয়ে জালসা হয়, এবং এইখানে কি এতিম ছেলেপেলেও কি লেখাপড়া করে?
হ্যাঁ হ্যাঁ এতিম ছেলে পেলেও আছে, এতিমখানাও আছে আমাদের এখানে।
এখানে আসলে আমি এনাদের এতিমখানা বা মাদ্রাসার ছেলেপেলেদের খোঁজখবর সম্পর্কে জানি না। আমি ভাই যেটা, হ্যাঁ এখন ভাই যেটা বললো সেটা হচ্ছে যে আসলেই কিন্তু পাবনা আরিফপুর গোরস্থানও আছে অনেক বড়, কিন্তু এত সুন্দর পরিবেশ নিয়ে, যে এত সুন্দর মনোমুগ্ধকর জায়গা, এবং দুই সাইডে যে আমি যাচ্ছি দেখেন রাস্তাটা টাইলস করা এবং দুই পাশে যে মনোমুগ্ধকর পরিবেশ।
এখন সবাই বাসায় গেছে।
আসলে আজকে আমার ভিডিও ম্যান নাই, আমি প্রতিদিনই কোনো না কোনো একজন ব্যক্তি ভিডিও ম্যান আমার থাকে, আজকে নিজে নিজেই আসছি। আসলে সব জায়গায় বিশেষ করে এই গাছটা খুবই মনোমুগ্ধকর একটা জায়গা, বা আপনার রাসেল পার্কে আছে বা বিভিন্ন রানা পার্কে আছে বা গ্রিন ভ্যালি পার্কে আমি দেখছি এগুলা। এবং এত সুন্দর করে গাছের দেখেন একটা পাতা মনে হচ্ছে ছোট বড় নাই, খুব কম সীমিত। এই এলাকার মানুষদেরকে বিশেষ করে ধন্যবাদ দিতে চাই, বিশেষ করে এই এলাকার যারা এই গোরস্থানের দায়িত্বে আছেন, কমিটির লোকজন আছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ দিতে চাই যে আপনারা এত সুন্দর পরিবেষ্টিত করে যে এত সুন্দর পরিবেশ সৃষ্টি করেছেন মানুষকে। এই কবরস্থান আমাদের সবাইকে আসতে হবে। তা আল্লাহ তাআলা কবরস্থান সম্পর্কে, মৃত্যুর পরে জীবন সম্পর্কে কয়েকটা কথা বলেছেন কোরআনের মধ্যে। সেই কথাগুলো বাংলা ব্যাখ্যা করে দিয়ে যাচ্ছি আমি। সেটা হচ্ছে যে ইমান এবং আমল দুইটা জিনিস যদি আপনার সঠিক না থাকে, মৃত্যুর প্রথম ধাপই হচ্ছে কবর। এই কবরে কিন্তু আপনাকে পার হতে হবে। এই পার হতে গেলে আপনাকে ইমান এবং আমলের দায়িত্ব দুনিয়ার জমিন থেকে করে আসতে হবে। আমরা তাআলা দোয়া করি এই গোরস্থানের আশেপাশে যত মুমিন, মায়াত, মুসলিম, মুসলিমাত, নরনারী শুয়ে আছে, তাদের বাপ মা আত্মীয় স্বজন শুয়ে আছে, তাদের রুহের মাগফিরাতের জন্য দোয়া করি। আমাদেরকে সঠিকভাবে হালাল হারাম বেঁচে খাওয়ার মতো আল্লাহ তাআলা তৌফিক দান করে। এবং আমি যে ভিডিও এখন যেটাই আছে, আসলে এই লাইনটার ভিডিও আমি কি বলবো, যদি আমার ড্রোন ক্যামেরা থাকতো আমি পুরাটা ভিউ আপনাদেরকে দেখাইতাম। তারপর চেষ্টা করতেছি আমার মোবাইল দিয়ে আমি পুরা ভিউটা আপনাদেরকে দেখানোর জন্য। আর বিশেষ করে একটা কথাই বলতে চাই, সেটা হচ্ছে যে সারা জীবনেই আপনারা অনেক রকম গল্প শুনছেন, মানুষ মৃত্যুবরণ করার পরে চল্লিশ কদম পার হয়ে আসার পরে ইমাম গাজ্জালি রহমতুল্লাহের বই আমি পড়ছি যে রুমাত নামে একজন ফেরেশতা আসবে, উনাকে জিজ্ঞাসা করবে, তিনটা প্রশ্ন জিজ্ঞাসা করবে মাইয়াতকে উঠানো, যে মান নবিউকা, মান দিনুকা, মান রব্বুকা, তোমার রবকে, দিনকে, তোমার নেতাকে। আসলে তিনটা প্রশ্নের উত্তর যদি আমরা পুঙ্খানুপুঙ্খ দিতে পারি, অবশ্যই আপনাকে ইসলামের পথে থাকতে হবে, নামাজের মধ্যে থাকতে হবে। এবং আরও কিছু বিস্তারিত কথা আছে যেটা আমি শর্ট ভিডিওর মাধ্যমে হয়তো আপনাদের সামনে বলতে পারলাম না। আর সবচেয়ে বড় কথা, যখন মন খারাপ থাকবে আপনাদের, আপনারা অবশ্যই গোরস্থানে আসবেন, এই মানুষদের জন্য দোয়া করবেন। এবং গোরস্থানের পাশাপাশি যেখানে মানুষজনের সমাগত হয়, নীরব জায়গা, সেসব জায়গাতে বেড়াবেন। এই ভাইকে, খায়রুল ভাইকে অসংখ্য ধন্যবাদ যে আপনি এত একটা ভালো সুন্দর পরিবেশে আমাকে নিয়ে আসার জন্য, একটা সুন্দর গোরস্থান দেখার জন্য। অনেক দিন ধরে ভাই আমাকে দাওয়াত দিচ্ছে, অনেক দিন ভাই আসেন ভাই আসেন। তা আজকে হঠাৎ করে ভাইকে ফোন দিলাম যে ভাই আপনাদের এলাকায় যাব। তে আসলে আসলেই ভালো, অনেক মানুষ ভিডিও দিচ্ছে। বিশেষ করে আমি গত বছর একটা গল্প শুনছি ভাইয়ের মুখ থেকেই, রংপুর না দিনাজপুর থেকে এক গাড়ি মাইক নিয়ে গোরস্থান দেখার জন্য আসছিল। আসলে কি জন্য আসছিল এখন আমি বুঝতেছি যে আসলেই তাদের আশাটা ছিল একটা যৌক্তিক। এবং এখানে প্রতি বছর ইসলামিক জালসা হয়। এর আগের বারও এম হাসিবুর রহমান নামে একজন প্রখ্যাত আলেম, বাংলাদেশের শীর্ষস্থানীয় আলেমের মধ্যে একজন, তিনি আসছিল।
আমরা পুরোটা দেখালাম। পাশে আমাদের এখানে মসজিদ আছে, মাদ্রাসা আছে এবং পাশে গয়েশপুর বাজার, এবং পাশ দিয়ে আরেকটা মনোমুগ্ধকর জায়গা যে পাশ দিয়ে ইছামতি নদী খনন হচ্ছিল, এটাও ভিডিওতে আমি দেখাতে চাইছিলাম আপনাদেরকে, কিন্তু আসলে ওইভাবে তো আমার একজন ক্যামেরাম্যান থাকলে আমার সুবিধা হইতো, আমার ভিডিওটা দুটা অ্যাডজাস্ট করে দেওয়া যাইতো, কিন্তু একা একা পারতেছি না, এই জন্য আমি একা একাই ভিডিওটা করলাম। আপনারা অবশ্যই আমার এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন যে পাবনা জেলাটা বিখ্যাত অনেক কিছুর জন্য, শুধু মেন্টাল, বিজ্ঞান ও প্রযুক্তি, অ্যাডওয়ার্ড কলেজ বা যেগুলা ইউনিভার্সিটি কোয়ালিটির আছে, মেডিকেল কলেজ জন্য না, বড় বড় গোরস্থান, আরিফপুর গোরস্থান, শালাইপুর গোরস্থান, বাসুদেবপুর গোরস্থান, বালিহালট গোরস্থান, এরকম অনেক ভালো ভালো গোরস্থানও আছে, যেটা আপনারা অবশ্যই এখানে আসবেন, দোয়া করবেন, এখানে বেশি বেশি দান সদকা করবেন, আল্লাহ তাআলার রাস্তায় দান করবেন। আমরা আল্লাহ আপনাদের কাছে মুক্তির পানা চাই, আমাদের জন্য অসম্ভব ভালো একটা আমার পেজকে ফলো দিয়ে রাখবেন, বেশি বেশি শেয়ার করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।